আরে থাইমা যান, থাইমা যান, মাত্র পাঁচটা মিনিট সময় দেন, অ্যাডভান্স এক্সেলের এমন একটা সুন্দর জিনিস শিখিয়ে দিচ্ছি যেটা দেখে আপনি বলবেন
एक नंबर एक नंबर एक नंबर एक नंबर।
ইয়েস, একদম এক নাম্বার। ওকে, তো মনে করুন আপনার কাছে কিছু মান্থ আছে, January, February, March, April, May, এবং তার বেসিসে কিছু ডেটা দেওয়া আছে। এখন আপনাকে বলা হয়েছে যে আপনি স্পেসিফিক মান্থগুলো যেমন জানুয়ারি, মে, আগস্ট বা ফেব্রুয়ারি, জুলাই, সেপ্টেম্বর বা মে, সেপ্টেম্বর, ডিসেম্বর, এরকম কাস্টমাইজভাবে বা স্পেসিফিকভাবে যে মান্থগুলো আছে সেই মান্থগুলোর ডেটাকে একসাথে যোগ করে দেখান। তখন আপনি কি করবেন, আপনি সিম্পল এখানে আপনি is equal টুটা দেবেন অ্যান্ড এখানে যে জানুয়ারির ঘরটা আছে সেটাকে সিলেক্ট করবেন, প্লাস করবেন, মে করবেন, পুরোটা সিলেক্ট করবেন, প্লাস করবেন, অগাস্ট করবেন, সিলেক্ট করবেন অ্যান্ড এন্টারটা দেবেন। রাত হয়ে যাবে, বিশ্বাস করুন রাত হয়ে যাবে। আমরা মডার্ন যুগে বসবাস করি, আমরা মডার্নভাবে করব। কিছু আলট্রা লিজেন্ড ব্যক্তি আছে যারা সামিক ফর্মুলা ইউজ করবে, বাট আমরা হচ্ছে আলট্রা লিজেন্ড প্রো। কি বললাম? আমরা হচ্ছে আলট্রা লিজেন্ড প্রো। আমরা কি করব? আমরা এইসব কিচ্ছু ফর্মুলা ইউজ করব না, আমরা করব control shift and F three. এরপর আমাদেরকে চলে আসবে ক্রিয়েট নেম ফ্রম সিলেকশন। এক্ষেত্রে আমাদের টপ নাও যেটা, টপ রো যেটা আছে সেটা আমাদের যেমন অ্যাজ it is আছে সেভাবে আমরা রাখবো অ্যান্ড দিলাম ওকেটা প্রেস করে বুম। এবার আমাদের কাজটা হবে বুম না, এবার আমাদের কাজটা করতে হবে। এই যে জানুয়ারি আছে, জানুয়ারিটা একটা ফর্মুলাতে রেডি হয়ে যাবে, মে যেটা আছে সেটাও একটা ফর্মুলা রেডি হয়ে যাবে। কীভাবে দেখুন, is equal to করছি, জে এন দিলাম, দেখুন জানুয়ারি একটা ফর্মুলার মতন করে চলে এসেছে। প্লাস প্লাস দেওয়ার সাথে সাথে জানুয়ারির যে সেলটা আছে পুরোপুরি আমার কিন্তু সিলেক্ট হয়ে গেছে। সেমভাবে মে সিলেক্ট, প্লাস আমার আগস্ট সিলেক্ট, এন্টার হয়ে গেছে। সেমভাবে আমরা যদি পরেরটা করতে যাই, is equal to February, F E V হলো, প্লাস দিলাম, সিলেক্ট হয়ে গেছে, জুলাই সিলেক্ট হয়েছে। এরপর দিচ্ছি সেপ্টেম্বর। আমরা সেপ্টেম্বরের এখানে একটু ভালো করে দেখুন, এসিপি দিয়েছি, এসিপি, তাহলে আমার কিন্তু এখানে এসিপি দিতে হবে, এসিপি দেবো অ্যান্ড এন্টারটা ঠুকবো, হয়েছে। নেক্সট এক্ষেত্রেও আমরা করব মে, মে দিলাম, প্লাস করলাম, এসিপি লিখলাম, প্লাস করলাম, ডিইসি লিখলাম অ্যান্ড এন্টারটা জোরে ঠুকে দিলাম, হয়ে গেছে আমার যোগ। এবার আপনি কি করবেন, এগুলোকে সব সিলেক্ট করবেন অ্যান্ড কর্নারে গিয়ে দুবার দুম দুম করে ক্লিক করে দেবেন, হয়ে গেছে, হয়ে গেছে আপনার কাজ। তো এইভাবে আমরা খুব সুন্দরভাবে একটা ডেজলিং স্টাইলের মাধ্যমে আমরা কিন্তু এক্সেলের এরকম কাস্টমাইজ রোগুলোকে আমরা কিন্তু যোগ করতে পারি। আশা করি আপনাদের এই ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে, এবং যদি ইনফরমেটিভ লেগে থাকে, যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই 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 কিন্তু ভিডিওটাকে লাইক করবেন, এবং আমাদের চ্যানেলে নতুন সদস্য থাকলে অবশ্যই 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 আপনাদের প্রিয় চ্যানেল Dot Com Shiksha YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে দেবেন। ভিডিওটা ভালো লেগেছে, খারাপ লেগেছে, দুর্গন্ধ লেগেছে, যা ইচ্ছা লেগেছে, খুব ভালো লেগেছে, যাই লেগে থাকুক না কেন, প্লিজ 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 অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্টে জানিয়ে দেবেন এবং বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা, বাই বাই।